নমস্কার, জয় মা তারা। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কুড়ি অক্টোবর থেকে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত চন্দ্ররাশি ভিত্তিক সাপ্তাহিক রাশিফল। এই সপ্তাহে গ্রহের গতিবিধি বহু রাশির জীবনে নতুন মোড় আনতে চলেছে। কেউ পাবেন অর্থ লাভ, কেউ পেতে পারেন মানসিক শান্তি, আবার কেউ সামান্য সতর্ক থাকলেই এড়াতে পারবেন বড় ধরনের বিপত্তি। তাহলে চলুন শুরু করা যাক, এক এক করে জেনে নেওয়া যাক বারো রাশির ভাগ্যফল। মেষ রাশি যারা রয়েছেন Aries, শনিদেব আপনার দ্বাদশ ঘরে অবস্থান করবেন। এ সপ্তাহে প্রচুর শক্তি ও উদ্যম পাবেন, তবে কাজের চাপ বাড়বে। পরিবারের সঙ্গে আনন্দ, সুস্বাদু খাবার ও সুখের সময় কাটবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগে এখন এড়িয়ে চলুন। সপ্তাহের শেষে ঘরে ছোট অতিথি আসতে পারে, আনন্দে ভরপুর সময় কাটবে। কর্মক্ষেত্রে অবসর সময় কাজে লাগিয়ে অসমাপ্ত কাজগুলো শেষ করুন। যারা ছাত্রছাত্রী রয়েছেন, পড়াশোনা করছেন, ছাত্রছাত্রীদের সফলতার সময় ভাগ্য দেবতার সহায়তা পাবেন। ভালো থাকার জন্য প্রতিদিন সাতাশ বার করে মঙ্গল গ্রহের একটি মন্ত্র আছে, জপ করুন, ওং ভোমায় নমঃ। নেক্সট হচ্ছে টরাস বৃষরাশি। বৃষরাশি আপনার একাদশ ঘরে, স্বাস্থ্যের উন্নতি হবে, নতুন রুটিনে পজিটিভ ফল পাবেন। বৃহস্পতি গ্রহের আশীর্বাদে পুরনো বিনিয়োগ থেকে লাভ, ঋণ পরিশোধের সম্ভাবনা। পরিবারে বিবাহের মতো শুভ সংবাদ আসতে পারে, তবে কেরিয়ারের গতি কিছুটা কমে যেতে পারে, তাই ধৈর্য রাখুন। ভালো থাকার জন্য বুধবার বুধ গ্রহের যজ্ঞ বা হোমন করুন অথবা বুধ গ্রহের মন্ত্র জপ করুন। জেমিনি মিথুন রাশি যারা রয়েছেন, বৃহস্পতির ঘরে অবস্থান, তাই বৃহস্পতির লয় ঘরে অবস্থান, বিশ্রাম নিন, ঘনিষ্ঠজনের সঙ্গে চরম সময় কাটান, ঘনিষ্ঠজন আপনার যারা ব্যক্তিগত তাদের সঙ্গে সময় কাটান। কেতুর প্রভাবে আর্থিক লাভ এবং স্থিতিশীলতা বাড়বে। পরিবারের সঙ্গে সিনেমা, খাওয়া দাওয়া আনন্দ দেবে, তবে সম্পর্কের ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে, ধৈর্য ধরুন। ভালো থাকার জন্য বুধ গ্রহের মন্ত্র জপ করুন, ওং বুধায় নমঃ জপ করুন একচল্লিশ বার করে। নেক্সট হচ্ছে ক্যান্সার কর্কট রাশি যারা রয়েছেন, শারীরিক বা শরীরচর্চায় সতর্ক থাকুন, অতি ওজন তোলা থেকে এড়িয়ে চলুন। ভারী ভারী জাতীয় জিনিস যদি আপনাকে তুলতে হয় সেক্ষেত্রে সতর্ক থাকবেন। শনি গ্রহের প্রভাবে সঠিক পরিকল্পনা করলে আর্থিক উন্নতি সম্ভব। পরিবারে ভালো যোগাযোগ, শান্তি বজায় থাকবে। কেরিয়ারের উন্নতির শুভ সুযোগ মিলবে। ভালো থাকার জন্য প্রতিদিন সাতাশ বার করে ওং হনুমতে নম মন্ত্র জপ করুন। লিও সিংহ রাশি যারা রয়েছেন, বৃহস্পতি একাদশ ঘরে, স্বাস্থ্য ও মানসিক স্থিতি ভালো থাকবে।
বিদেশ ভ্রমণের সম্ভাবনা, নতুন সুযোগের দরজা খুলবে, তবে ঋণ পরিশোধে সমস্যা হতে পারে, তাই অর্থ সঞ্চয়ের দিকে মন দিন। শিক্ষার্থী যারা আছেন, শিক্ষার্থীদের জন্য সময়টি শুভ, ভালো ফলের সম্ভাবনা। ভালো থাকার জন্য প্রতিদিন সূর্য গ্রহের একটি মন্ত্র আছে, জপ করুন, ওং ভাস্করায় নমঃ, উনিশ বার করে জপ করুন। কন্যা রাশি ভার্গো যারা আছেন, শনি মহারাজ আপনার সপ্তম ঘরে, স্বাস্থ্য ভালো, ব্যায়াম ও যোগাভ্যাসে আপনার আরও ভালো থাকবেন। অর্থাৎ শরীর স্বাস্থ্যের প্রতি যদি আরও ভালো রাখতে চান, একটু ব্যায়াম করুন, ছোটোখাটো যোগাসন করুন, আরও ভালো থাকবেন। বাড়িতে শুভ কাজ হতে পারে, অর্থ ব্যয় হলেও প্রভাব পড়বে না। অন্যদের রাজি করিয়ে সিদ্ধান্ত নিন। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীরা সম্মান ও সাফল্য দুটোই পাবেন। শিক্ষার্থী যারা আছেন, শিক্ষার্থীদের কিছু সুযোগ হাতছাড়া হতে পারে, তাই সংযম দরকার। ভালো থাকার জন্য প্রতিদিন একচল্লিশ বার করে ওং মহাবিষ্ণুবে নম মন্ত্র জপ করুন। ভালো থাকার জন্য প্রতিদিন একচল্লিশ বার করে ওম মহাবিষ্ণুবে নম মন্ত্র জপ করুন যারা ভার্গো কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে লিব্রা তুলা রাশি, রাহু পঞ্চম ঘরে, শরীরে ব্যথা বা চাপের সমস্যা হতে পারে। বৃহস্পতির প্রভাবে বিলাসিতা বাড়বে, তবে খরচে সতর্ক থাকুন। ভাই বোনদের সঙ্গে মতবিরোধ হতে পারে, সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করুন। কর্মজীবনে নতুন সুযোগ, যারা ব্যবসা করছেন ব্যবসায় মাঝারি লাভের সম্ভাবনা। ভালো থাকার জন্য শুক্রবার করে লক্ষ্মী নারায়ণের যজ্ঞ বা হবন করুন অথবা লক্ষ্মী নারায়ণের মন্ত্র জপ করুন যারা লিব্রা অর্থাৎ তুলা রাশি আছেন। স্করপিও বৃশ্চিক রাশি, শনি মহারাজ আপনার পঞ্চম ঘরে, অন্যদের সমালোচনা এড়ান, অর্থের গুরুত্ব বুঝতে পারবেন, কিন্তু আর্থিক চাপ থাকবে। আপনার পিতৃস্থানীয় বা পিতার স্বাস্থ্যের উন্নতি হবে, সম্পর্ক দৃঢ় হবে, কেরিয়ারে উন্নতির সম্ভাবনা, মানসিক চাপ কমবে। যারা ছাত্রছাত্রী আছেন, ছাত্রছাত্রীদের সঙ্গ নির্বাচনে সতর্কতা জরুরি, অর্থাৎ আপনি কার সাথে মিশবেন সেটা ভেবেচিন্তে মিশবেন। ভালো থাকার জন্য মঙ্গল গ্রহের একটি মন্ত্র আছে, জপ করুন সাতাশ বার করে ওং মঙ্গলায় নমঃ যারা স্করপিও বৃশ্চিক রাশি। স্যাগেটেরিয়াস ধনু রাশি যারা আছেন, শনি মহারাজ আপনার চতুর্থ ঘরে, নিজের ওজনকে নিয়ন্ত্রণে রাখুন, নিয়মিত যোগ অভ্যাস যোগ অভ্যাস করুন, অর্থাৎ যোগব্যায়াম বা ধ্যান বা মেডিটেশন করুন। বৃহস্পতির প্রভাবে সঠিক বিনিয়োগে আর্থিক বৃদ্ধি, পারিবারিক যদি কোনো সমস্যা থাকে সমস্যা মিটবে, পরিবারে শান্তি ফিরবে। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের জন্য সময়টা কিছু চ্যালেঞ্জিং, বিশেষজ্ঞদের পরামর্শ নিন। শিক্ষার্থী যারা আছেন শিক্ষার্থীদের জন্য ভালো সময়। ভালো থাকার জন্য প্রতিদিন একুশ বার করে ওং বৃহস্পতয় নম মন্ত্র জপ করুন যারা ধনুরাশির আছেন। ক্যাপ্রিকর্ন মকর রাশি যারা রয়েছেন, শনি মহারাজ আপনার তৃতীয় ঘরে, স্বাস্থ্য উন্নত, আনন্দময় সপ্তাহ। বৃহস্পতি ষষ্ঠ ঘরে, অর্থ পরিকল্পনা করেও ব্যয় করলে সঞ্চয় বাড়বে। পরিবারে সৌহার্দ্য ও মানসিক শান্তি থাকবে। কেরিয়ারে নতুন সুযোগ, চাকরিজীবীদের জন্য একটি সোনালি সময়। তবে ব্যর্থতা হলেও হতাশ হবেন না, আত্মবিশ্বাস ধরে রাখার চেষ্টা করুন। যারা ক্যাপ্রিকর্ন মকর রাশি আছেন, ভালো থাকার জন্য প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। যারা ক্যাপ্রিকর্ন মকর রাশি। কুম্ভ রাশি যারা রয়েছেন, বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে, স্বাস্থ্য ও আত্মবিশ্বাস বাড়বে। ভাই বোনদের সাহায্য করতে গিয়ে আর্থিক চাপ আসতে পারে। পরিবারে অশান্তি এড়াতে ধৈর্য এবং সংযম জরুরি। ব্যবসায় গোপন পরিকল্পনা ফাঁস না করাই ভালো। শিক্ষার্থী যারা আছেন, শিক্ষায় মনোযোগ হারাবেন না। ভালো থাকার জন্য প্রতিদিন চুয়াল্লিশ বার করে ওং মন্দায় নম মন্ত্রটি জপ করুন। আবার বলছি, ভালো থাকার জন্য প্রতিদিন চুয়াল্লিশ বার করে ওং মন্দায় নম মন্ত্রটি জপ করুন। নেক্সট হচ্ছে পিসাস মীন রাশি। কেতু আপনার ষষ্ঠ ঘরে, স্বাস্থ্য ভালো, মন প্রফুল্ল। রাহুর প্রভাবে অর্থ নিয়ে পারিবারিক মতবিরোধ হতে পারে, তাই সাবধান। চাকরিতে বদলি বা ভালো সুযোগ আসার সম্ভাবনা। শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থীদের মানসিক চাপ বাড়বে বা বাড়তে পারে, বিশ্রাম নিন। ভালো থাকার জন্য প্রতিদিন শিবের মন্ত্র জপ করুন। ওং নম শিবায় বা নম শিবায় মন্ত্র জপ করুন একুশ বার করে। যদি আপনার হাতে সময় থাকে অবশ্যই একশো আট বার করে করুন। প্রিয় দর্শকবিন্দু, এই ছিল কুড়ি অক্টোবর থেকে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত চন্দ্র রাশিভিত্তিক সাপ্তাহিক রাশিফল। মনে রাখবেন, প্রতিটি রাশি তার কর্মফল অনুযায়ী ফল পায়। তাই ইতিবাচক চিন্তা, সৎ কাজ এবং ভক্তির শক্তি আসল সৌভাগ্যের চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকালে দেখুন আজকের পঞ্জিকা, পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পরবর্তীকালে দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে।